উপস্থিত আছে আমাদের হেম্বল সাহেব, আছে আব্দুল্লাহ ইউটিউবার। তো আমরা আজকে দুপুরে একটা দাওয়াতে গেছিলাম, সিএনজিতে যাবো আর কি। তো সিএনজিতে আব্দুল্লাহ দিলাম উঠতে, সিএনজি সামনে দিছি তারে যে সামনে ওঠ। বলতেছে, "কাকা, আমি সামনে বসবো না, সামনে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হলে আমি ছিটকে যাবো।" <laughs> সমস্যা নাই, তো ছিটকে লাগতো না, তুই ডান পাশে বস। তো ডান পাশে দিছি, এখন না না না, ডান পাশে দিলে যে কোনো সময় গাড়ির সাথে বাড়ি খেতে পারি। তাই যে যাক, তুই মাঝখানে বস, সেবে। না, মাঝখানে বোরিং বোরিং লাগে, আমি বাম পাশে বসি। যে যাক, বাম পাশে বস। তো বাম পাশে বসছে। তো আবদুল্লাহ আর আমরা খুব গল্প টল্প করে যাইতেছি আর কি। হঠাৎ করে দেখি আবদুল্লাহ একটু কান্নাকাটি শুরু করলো আর কি। তো আমি চিন্তা করলাম মনে হয় কি পিঁপড়া টিপড়া কামড় টামড় দিল নাকি। এই যে যাই হোক, এরপরে সিএনজি যাইতেছে। তো <clears throat> পরে নামলাম, নামার পরে দেখি আবদুল্লাহ বলতেছে, "কাকা, আমার তো এই পাঞ্জাবির অর্ধেক সাইড নাই।" এই নাই মানে, তুই এমন একটা কিনছস কেন? <laughs> পরে তারে দিলাম ধমক যে হাফ পাঞ্জাবি কেউ কিনে নাকি, কিনলে ফুল কিন। বলতেছে, "কাকা, পাঞ্জাবি তো পুরোটাই কিনছি, এই রাস্তাতে আসার সময় ওই যে গাড়ি যে চাপাইছিল ওই সময় তো আমার বড় গেছে লাইখা, আমার তো পাঞ্জাবি নেই, হাফ গেছে গা, আমি তো আর বিয়ে যাইতে পারবো না। আমি কি বলস তুই তো এখন এই মুহূর্তে বিয়ে যেতে পারবি না, তো আমরা এই একসাথে আসছি, যাক পাঞ্জাবি হাফটাই নিয়ে যা। হ্যাঁ, তো পুরা কান্নাকাটি শুরু হয়ে দিয়েছে, না কাকা, আমি তো <laughs> হাফ নিয়ে যাই কেমনে, কারণ আপনারাই বলেন পরিস্থিতি যদি এমন কেয়ারফুল থাকে তো এরকম বেখেয়ালি করলে যা হয় আর কি।